নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রকাশ্যে মাথার চুল কেটে দিল যুবকে, কাটিগড়ায় বাইক চুরির সন্দেহে মডেল পুলিশিং। কাছাড় তৃণমূলে বিশাল ভাঙন, দল থেকে পদত্যাগ করলেন সাধারণ সম্পাদক সহ মোট ৮ জন। ক্যান্সার হাসপাতালের পাশে রয়েছে Barak Valley voluntary blood donors forum. Cachar শাখাকে টার্গেট করে ভুল কাজ বলে স্পষ্টীকরণ কর্মকর্তাদের। লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ, নিজ অফিসে ঘেরাও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার। এবারে সংবাদ বিস্তারিত। বাইক চোর সন্দেহে প্রকাশ্যে এক যুবককে মারধর ও ন্যাড়া করা হয়েছে। কাছাড়ের কাটিগড়া মোহনপুর এলাকায় সংঘটিত হয়েছে এই ঘটনাটি। জানা গেছে, আফজল হোসেন নামে অভিযুক্তকে পালসার বাইক নিয়ে যাওয়ার সময় একাংশ স্থানীয় লোক তাকে চোর সন্দেহে আটক করে এবং চোর সন্দেহে তাকে মারপিট করে চুল কেটে ন্যাড়া করে দেয়। স্থানীয় লোকদের ভাষ্যমতে বদরপুর থেকে একটি পালসার বাইক চুরি হয়েছিল, আর এই চুরি যাওয়া বাইকটি নিয়ে আফজল হোসেন মেঘালয় অভিমুখে যাওয়ার সময় খুদ বাইকের মালিক বাইকটি চিনে ফেলে এবং তার পিছু ধাওয়া করে তাকে আটক করে। তারপরে শুরু হয় উত্তম মধ্যম। স্থানীয়রা তাকে ধরে খুব মারধর করে এবং তার চুল কেটে দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে যুবকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে কাটিগড়া পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কাছাড় তৃণমূলে বিশাল ভাঙন, দল থেকে পদত্যাগ করলেন সাধারণ সম্পাদক সহ মোট ৮ জন। উল্লেখ্য, বছর তিনেক আগে তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের হাত ধরে এক ঝাঁক তরুণ নেতারা যোগ দেন ঘাসফুলে, কিন্তু স্বল্প দিনের মধ্যেই ওই দলের কাজকর্মের উপর বিস্তর অসন্তুষ্টি তুলে ধরে তৃণমূল থেকে সরে যাচ্ছেন দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ওই নেতারা। তবে এটা কি 24-এর নির্বাচনের আগে তৃণমূলের দুর্বলতা ও বিজেপির ফের সরকার গঠনের আগামী ইঙ্গিত? এদিন তৃণমূল থেকে পদত্যাগ করেন জেলা কমিটির সাধারণ সম্পাদক অনাদি ভট্টাচার্য, সুরজিৎ সিনহা, সুমন সিনহা, লক্ষ্মীবাবু সিনহা, রাজু রানা, রণজয় দত্ত চৌধুরী, পিনাক সরকার ও প্রহ্লাদ সিনহা। কাছাড় তৃণমূলের সেনাপতি ও কি সেনানীদের হারিয়ে শেষ লগ্নে এ পন্থা অবলম্বন করতে বাধ্য হবেন সংসদ জনমনে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে এখন আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা জানাচ্ছি যে এখানে যারা সবাই আছে সবাই আমরা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্বতে ছিলাম। কেন বলছি যে আজ সকাল 12টার সময় আমরা তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন দিয়েছি। রিজাইন দেওয়ার উদ্দেশ্য আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলে দিচ্ছি যে আজকে এখানে রণজয় আছে, রণজয় স্টেট ইউথ তৃণমূল কংগ্রেসের সেক্রেটারির দায়িত্বে আছে। আজকে আপনার রাজু রানা, যিনি শিলচর টাউন মণ্ডলের সেক্রেটারি আছেন, এখানে সুরজিৎ সিনহা যিনি ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারির দায়িত্বে আছেন, এখানে সুমন সিনহা আছেন, যিনি শিলচর টাউন মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছেন তৃণমূলের, ইনি তৃণমূলের একজন কর্মকর্তা হিসাবে আছেন প্রহ্লাদ। এখানে আছেন লক্ষ্মীবাবু সিনহা, যিনি শিলচর ব্লকের জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছেন। এখানে আছেন পিনাক সরকার, উনি শিলচর টাউন কমিটির সেক্রেটারির দায়িত্বে আছেন। এবং আমি ব্যক্তিগতভাবে শিলচর কাছাড় জেলার তৃণমূল কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারির দায়িত্বে ছিলাম। আমি ছিলাম বললাম কেন, আমি আজকে 12টার সময় আমরা সবাই তৃণমূল কংগ্রেস থেকে আমরা রিজাইন দিয়েছি। রিজাইন আমরা দিয়েছি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দাস, রাজেশ দেবের কাছে আমরা সমঝে দিয়েছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছি আমরা। আর আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে রিজাইন দেওয়ার মেইন উদ্দেশ্য ছিল যে আমরা যে কারণে তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত হয়েছিলাম বা যে উদ্দেশ্যে জড়িত হয়েছিলাম, আজ আমরা দেখছি তৃণমূলে ওই জিনিস আমাদের সাথে ওদের মনের মিলনটা হচ্ছে না। আমরা যেসব জিনিস ভেবেছিলাম তৃণমূল কংগ্রেসে আসলে একটা শক্তিশালী অপোজিশন হবে, কিছুই হয়নি। এর জন্য বিশেষ করে ওদের সাথে আমাদের মনের মিলন না থাকায় আমরা বাধ্য হয়ে আজকে প্রায় 3 বছর ধরে তৃণমূল কংগ্রেসে আমরা ছিলাম, কিন্তু বাধ্য হয়ে আজ আমরা সবাই রিজাইন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং রিজাইন দিয়ে এসেছি। মানে চার সম্ভব আমার মতে 4 তারিখ, আগামী 4 তারিখ সামনের মাসের খুব সম্ভব আমাদের সাথে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন 70 থেকে 60 জন আরও রিজাইন দেবেন 4 তারিখ। আমরা আজকে রিজাইন দিয়ে এসেছি, এখন আমরা বসবো, বসে আমরা চিন্তা করবো, রাজনীতি তো করবো, রাজনীতি তো ছাড়বো না। এর জন্য আমরা কোন দলের সাথে গেলে কি হয় এটা আমরা ডিসিশন নেব। আর খুব সম্ভব ভারতবর্ষের যে বর্তমান পরিস্থিতি আমরা চিন্তাধারা করেছি, আমরা আগেও একটা দলে ছিলাম, ভারতীয় জনতা পার্টিতে ছিলাম, আর তারপরে ভারতীয় জনতা পার্টি থেকে ছেড়ে আমরা তৃণমূল কংগ্রেসে গেছি। আমাদের মনের একটা টান ঘরের প্রতি থেকে যায়, আমরা চিন্তা করব কি করব। 4 তারিখ আপনারা সবাই জানবেন, যদি আমরা কোনো দলে জয়েন করি 4 তারিখ আপনাদেরকে জানিয়ে দেবো।
কাছাড় ক্যান্সার হাসপাতালের পাশে রয়েছে Barak Valley voluntary blood donors forum. Cachar শাখাকে টার্গেট করে ভুল কাজ বলে স্পষ্টীকরণ কর্মকর্তাদের। সম্প্রতি বদরপুরের এক স্থানে কাছাড় শাখাকে নিয়ে করিমগঞ্জের এক কর্মকর্তা দ্বারা যেভাবে তীব্র কটাক্ষ করা হয়েছে, এর প্রতিবাদে মঙ্গলবার শিলচরের এক অভিজাত হোটেলে সাংবাদিক সম্মেলনে নিজেদের মতামত তুলে ধরলেন ফোরামের কাছাড় জেলার সভাপতি ডক্টর মনোজ পাল, সাধারণ সম্পাদক সব্যসাচী রুদ্রগুপ্ত, প্রচার সচিব সুজয়নাথ, প্রবালকান্তি বণিক, অনুপ দত্ত, দেবালয় ভাওয়াল, লাকিদা সহ অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
রেল কলোনিতে 10 সেপ্টেম্বর টিচার্স ডে উপলক্ষে কাছাড় ডিস্ট্রিক্ট কমিটি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে। ক্যাম্প খুব সুন্দরভাবে চলছিল। লাস্ট মোমেন্টে 40 জন অলরেডি রক্ত দান করে নিয়েছিল। 41 নম্বর যে এসেছিল তখন দেখা যায় যে ব্লাড ইয়েতে বলেছে যে
রিকোয়ারমেন্ট কত?
এটা আমি কইতেছি। তখন 41 নম্বর যে রক্তদাতা ছিল, তখন দেখা গেছে যে ওর ব্লাড নেওয়া সম্ভব হচ্ছে না, বা ওরা বলেছে যে ক্যান্সার হসপিটাল থেকে বলেছে যে ওকে ম্যানেজ করেছে যে এখন যেহেতু আমাদের কাছে ব্যাগ নেই, আপনি হয়তো ক্যান্সার হসপিটালে এসে রক্তটা ডোনেট করতে পারেন, আদারওয়াইজ এখানে যদি নেক্সট আবার ক্যাম্প হয় তখন ডোনেট করা যাবে। এতটুকুই ওর সাথে কথা শেষ। এমন সময় বরুণ দাশগুপ্ত, করিমগঞ্জ জেলা কমিটির সম্পাদক, উত্তেজিতভাবে এসে কাউন্সিলর শতরূপা কংসবণিক লং ডিস্টেন্সে এমনভাবে বলেছেন, এই শতরূপা। তখন মনে হয়েছে যে হয়তো ঘরের কাজের মেয়েকে ডাকছেন। জেনারেলি আমরা ঘরের কাজের মেয়েকেও এরকম ডাকি না, যেভাবে বরুণ দাশগুপ্ত রিয়্যাক্ট করেছেন। তারপরে এসেছেন আমাদের এখানে আমি, ডক্টর শবনম, করুণাময় পাল আর কল্যাণ চক্রবর্তী, আমরা এক জায়গায় ছিলাম। এখানে এসে বলেছে ক্যান্সার হসপিটাল থেকে ব্লাড ব্যাংক ব্যাগ কম এনেছে,
এটা মাইকে মাইকে বলা হয়েছে,
না পরে ব্লাড ব্যাগ কম এনেছে, এই জন্য আজকে আর দেওয়া হচ্ছে না বলে এখান থেকে হুমড়ি দম্বি করে মাইক নিয়ে বলেছে, হ্যাঁ আজকে ক্যান্সার হসপিটালের জন্য আর ইয়ে করা যাবে না, ক্যান্সার হসপিটালে ব্যাগ কম এনেছে, ব্লাড দেওয়া সম্ভব হবে না, যদি আর কেউ থাকে নেক্সটে নেওয়া যাবে। এর ঠিক পরে তখন পর্যন্ত ডক্টর শবনম কোনো রিয়েক্ট করে নাই। ডক্টর শবনম প্রথমে ফোন করেছে ক্যান্সার হসপিটালে। এখন একটা সিস্টেম তৈরি হয়েছে, যদি কেউ অর্গানাইজ করে ব্লাড ইয়ের ক্যাম্প, ই রক্তকোষ একটা ইয়ে আছে, গভর্নমেন্ট পোর্টাল আছে, ওইটাতে আপলোড করতে লাগে কোন জায়গায় হবে, কত তারিখ হবে, কতজন, মোটামুটি কতজন হবে, ওইটা একটা লিস্ট দিতে লাগে। তখন দেখা গেছে যে ওরা 20 থেকে 25 ইউনিট হবে বলে ওরা আপলোড করেছে, কিন্তু ক্যান্সার হসপিটাল থেকে 20-25-এর জায়গায় ওরা 40টা ব্যাগ নিয়ে গেছে। ওদের তো কোনো দোষ নেই, ওরা প্রায় ডাবল নিয়েছে। তারপর শবনম রিয়াক্ট করেছে যে আমাদের তো কোনো ইয়ে নেই, কেন ক্যান্সার হসপিটাল নাম ইয়ে করে মাইকে ইয়ে করা হবে,
দায়ী করা হয়েছে।
দায়ী করা হচ্ছে বলে শবনম রিয়াক্ট করেছে, মারাত্মকভাবে রিয়াক্ট করেছে। এটা স্বাভাবিক।
লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে নিজ অফিসে ঘেরাও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার। দুর্নীতির তথ্য ফাঁস হতেই বরখোলার কর্মরত 4 সাংবাদিককে ভিডিও রেকর্ডিং এ বাধা প্রদান করা সহ অফিস থেকে বের হওয়ার হুমকি আজিজুর রহমানের। সৃষ্টি হয়ে উত্তপ্ত পরিস্থিতি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির পুলিশ। সোমবার কাছাড় জেলার বরখোলা সমষ্টির অন্তর্গত কাটিগড়া বরখোলা জলসেচ বিভাগের বড়যাত্রাপুর কার্যালয়ে এলাকার বেশ কয়েকজন সচেতন নাগরিক উপস্থিত হয়ে জলসেচ বিভাগে চলতে থাকা বিভিন্ন প্রকল্পের দুর্নীতির তথ্য প্রমাণ সহ তুলে ধরেন। দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসতে অভিযোগকারীদের বিরুদ্ধে চটে লাল হয়ে যান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান। বিভিন্ন প্রকল্প বিনা টেন্ডারে আত্মীয় স্বজনদেরকে নিয়ে কাজ করানোর অভিযোগ উঠেছে আজিজুর রহমানের বিরুদ্ধে। এ ব্যাপারে তার নিকট থেকে জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। এভাবে প্রায় আধ ঘন্টা ধরে দুই পক্ষের কথাবার্তা ক্যামেরাবন্দি করেছিলেন বরখোলার 4 সাংবাদিক। কিন্তু হঠাৎ বড় মাপের টাকা আত্মসাতের চ্যাপ্টার সামনে আসতেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে সাংবাদিকদেরকে হুমকি ধমকি দিয়ে অফিস থেকে বের হয়ে যাওয়ার আদেশ দেন executive engineer Azizur Rahman Majumdar. Northeast নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন দেখে নেওয়া যাক তার মন্তব্য।
হাতের কাগজ আপনি চাই আপনি মাতিবারে বাবাই, আপনি মাতিবা একজন আপনি আইয়া লেখিতা যদি বেশ হয় অতক্ষণ পর্যন্ত আপনি লেখিবা চাই আসিয়া যদি আর কি আপনি ফটোস্টেট করে নিতে পারেন না, আপনারে আমরা দিতাম, কিন্তু একটা টাইম আছে অত সময় পর্যন্ত খালি আপনার লোকে আমরা থাকতাম ওই কথা। আর তুমি আপনি যেটা কইছ এটা আমরা জো করছি ওই নিজে নিজে ওইটা সম্পূর্ণ দেখবো। আপনি বাসন কিনে দিয়েছি, গ্যাস কিনে দিছি, মজুমদারে কিনে দিছে গ্যাস। আমি একটা
খনকপুর যেটা আগে কাজ হয়েছে, খনকপুর ইরিগেশন অফিসে যেগুলো খুন্না মেকানিক্যাল বিল্ডিং রং করা হয়েছে, রং করা হইয়া 14 লাখ টাকা উঠানি হইল, এগুলো কোন দিন টেন্ডার হয়েছে?
আচ্ছা আচ্ছা
খনকপুরের এগুলো কোন দিন টেন্ডার হয়েছে? খনকপুর যেটা আর গভর্নমেন্টে অর্ডার দিছে অফিস আইতো বরখোলা, বরখোলা এলআইসি দিত, ই টাকা কেনে খনকপুর খরচ করা হয়?
কনকপুর এগুলো খড়গপুর যে আমরা যেটা খরচ করছি এটা আমরা কাটিগড়ার সার্টিফিকেট চলে, এটা বুঝছি নি।
কাটিগড়া সাব ডিভিশন গভর্নমেন্টে কইছে কাটিগড়া এলওসি দিত।
আপনি এটা মাথায় তো লাভ হইছে না।
ই বরখোলা
আমরা গভর্নমেন্টে জানাইছি, গভর্নমেন্টে দিছে না, গভর্নমেন্টে দিছে না, আমরা অফিস আমরা বানাইতে লাগবো, এটা গভর্নমেন্টের আশা খাইছি না।
তে গভর্নমেন্টে কইছে নি আমি টেন্ডার মারিয়া কাম লইছি।
আপনারা টাকা নিয়ে কাজ দিছি,
স্যার বইন, আপনি বইন,
অন্য কমিউনিটির একটা ছেলে লইয়া গেছেন আপনি, সেই ছেলের কাছে আমার প্রেস্টিজ নাই। আপনি কইছেন তার দুইজনে মিলিয়া লইবা, আপনি দরখাস্ত দিছিলাম, মনে আছে কথা?
না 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 না
আজকে সেই কমিউনিটির মানুষের কাছে আমার চেয়ারের মধ্যে দাঁড়াইছি, আমি মুসলমানদের কাম দিয়েছি কইছি, তখন আপনারা আমি কইছি সেই আজকে যে ছেলেটা পাইল না, আমার সম্পূর্ণ দায়ী হইল।
না। আচ্ছা মাথা ঠান্ডা করুন। হ্যাঁ, ফার্নিচার লইছে, কত টাকার ফার্নিচার লইছে?
তাই বলে না এগু।
হাইলাকান্দিতে শ্রীরামকৃষ্ণ মিশন সেবা সমিতির তরফ থেকে রবিবার সন্ধ্যায় মিশনে এপিএসএস পরীক্ষায় উত্তীর্ণ হাইলাকান্দির 3 কৃতি সন্তানকে দেওয়া হলো বিপুল সংবর্ধনা। ব্যবসায়ী রাজেশ সাহার মেয়ে অঙ্কিতা সাহা, গাড়ি চালকের মেয়ে শম্পি দাস এবং নৃত্যজ্যোতি চন্দকে দেওয়া হয় সংবর্ধনা। অঙ্কিতা সাহা ও নৃত্যজ্যোতি চন্দের হাতে মানপত্র সহ উপহার সামগ্রী তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয়। এতে উপস্থিত ছিলেন শ্রীরামকৃষ্ণ মিশন সেবা সমিতির পরিচালন কমিটির উপসভাপতি মানিক চক্রবর্তী, সুব্রত শর্মা মজুমদার, চিত্তরঞ্জন সাহা, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সম্পাদক রঞ্জিত ঘোষ সহ অন্যান্যরা।
Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
শ্রীযুক্ত নিত্যজ্যোতি চন্দ আসাম পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত 2022 ইংরেজি সালে যৌথ চূড়ান্ত পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়ে সরাসরি রাজ কর্তৃক গেজেটেড পদে নিযুক্ত পাওয়া এক গর্বের বিষয় এবং নিজস্ব মেধার পরিচয়। তোমার এই সাফল্য তোমার পিতামাতা, পরিবার তথা সমাজ ও রাজ্যবাসীর নিকট অতীব আনন্দের বিষয়। লক্ষ্যে স্থির থেকে অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে অধ্যয়ন করে তুমি যে সফলতা অর্জন করেছ, তাতে তোমার পিতামাতা স্বর্গীয় নীল মাধব চন্দ ও মাতা শ্রীমতী জয়ন্তী চন্দ্রের ত্যাগ ও পরিশ্রম প্রশংসার যোগ্য। আমরা তোমার সাথে তোমার পিতামাতাকেও সাধুবাদ জানাই। তোমার সাফল্যে আমরা খুবই আনন্দিত। সদ্য নিয়োগ পেয়ে তোমার নূতন জীবন শুরু হতে চলেছে। তোমার চলার পথ মসৃণ ও সুন্দর হোক, আমরা ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ইতি তোমার গুণমুগ্ধ শ্রীরামকৃষ্ণ সেবা সমিতির পক্ষে প্রেমাংশু শেখর পাল সভাপতি, রত্নদীপ ভট্টাচার্য সম্পাদক, শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি, হাইলাকান্দি।
আজ সকাল আনুমানিক 6টা 30 মিনিটের সময় মিজোরাম থেকে অসমে প্রবেশের পথে রামনাথপুর পুলিশের হাতে আটক হয় দুটি 10 চাকার ডাম্পার গাড়ি। গাড়ি দুটির মধ্যে একটি গাড়ির নম্বর হলো AS 11 DC 9838 এবং অপর গাড়িটির নম্বর হলো ML 085047। তল্লাশি চালিয়ে গাড়ি দুটির গোপন চেম্বার থেকে খোলা অবস্থায় মোট 208 বস্তা বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করেছে পুলিশ। সঙ্গে দুটি গাড়ি আটক। তবে দুইটি চালকের মধ্যে একটি চালক পালিয়ে যেতে সক্ষম হলেও আরেকটি চালককে আটক করেছে পুলিশ। আটক হওয়া চালকের নাম আনসার উদ্দিন বরভুইয়া, বয়স 26, পিতার নাম আব্দুল শহীদ বরভুইয়া, গ্রাম বুরুঙ্গা, প্রথম খণ্ড, থানা কালাইন, জেলা কাছাড়। বর্তমানে রামনাথপুর পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। প্যারেন্টস ডে অর্থাৎ অভিভাবকদের দিন, এই সুন্দর থিমকে ঘিরে শুরু হলো শিলচর ডনবস্কো স্কুলে এক অভিনব অনুষ্ঠানে। প্রথম দিন 29শে জানুয়ারি ছিল জুনিয়র বিভাগের জন্য নির্ধারিত। বিকেল 4টায় শুরু হওয়া অনুষ্ঠানে স্কুলের সকল ছাত্রছাত্রীদের আমন্ত্রণ জানানো হয়েছিল তাদের মা বাবাকে সাথে নিয়ে আসার জন্য। স্বাগত নৃত্য, দুর্গা বন্দনার মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অসম বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ মুর্তজা আল ফরিদ হোসেন এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পারফর্মিং আর্টসের অধ্যাপক ডক্টর সুজিত ঘোষ। স্কুলের অধ্যক্ষ Reverend Father Surajit Tigga, Vice Principal Reverend Father Jose Jose, Manager Reverend Brother Reggie Joseph Cherukunnal সহ অন্যান্য বিশেষ অতিথিরা এদিন তাদের স্বাগত বক্তব্য উপস্থাপন করেন। কিন্ডার গার্ডেনের ছোট পড়ুয়াদের দলগত নৃত্য পরিবেশনগুলি ছিল অসাধারণ। এছাড়াও সুন্দর পোশাক পরা শিশুদের ফ্যাশন শো ছিল চোখে পড়ার মতো। প্রাথমিক শিক্ষার্থীদের দ্বারা ঐতিহ্যবাহী লোকনৃত্য, ভক্তিমূলক নৃত্য ছিল অন্য মাত্রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুমিতা পাল, দেবযানী দেবপ্রকাশস্থ, জয়দীপ ধর, মিলি সিনহা, রুমলি ভট্টাচার্য, রত্না ঘোষ, মণিভূষণ চৌধুরী, ক্ষীরগোপাল শর্মা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এদিন উপস্থিত ছিলেন। ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Northeast News এর নিজস্ব প্রতিবেদন।
Don Bosco School is very happy to wish everybody a happy new year. And this year we are having the 18th Parents' Day celebration and the Foundation Day of Don Bosco. Don Bosco School was established in 31st of January 2006, and ever since Don Bosco School had been a kind of path breaker in the field of education and also for the social concerns. This year being the 18th year of our foundation here in Silchar, we have come up with a very innovative kind of a message, peace and prosperity. We wish peace to prevail in our nation and more especially in the northeastern states. Of late, last year, we have seen that the peace had been hampered by many, many problems, and then we wish that the peace will prevail back in the northeastern states. Together with that, prosperity, unless a group of people live in peace and harmony, prosperity will not be there. And education also is connected with that. Education, surely, a true education should bring in a kind of wisdom in the minds of the people, students, that will prevail peace, peaceful kind of endeavors. I hope that Don Bosco will continue to bring in this message of peace to the nation, to the Northeast, and also will work for prosperity of the country, the development of the country. And we are there with the nation. This year, we are sure that we have got a Republic Day was celebrated recently. And then one of the key messages of the Republic Day celebration was a developed India. And I'm sure that the students those who are passing out from our institution are God-fearing students, and also they are honest citizens, responsible citizens, and I'm sure that they will be able to contribute their kind of initiative in peace building and for the prosperity of the country. We are thankful to the people of Silchar for giving their support to us and sending their children to our school and keeping their trust and faith in the educative system of Don Bosco. And I'm sure that they will keep on extending their support to Don Bosco and keep on keeping their trust and faith in our educational system. Wish you best of luck.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রকাশ্যে মাথার চুল কেটে দিল যুবকের। কাটিগড়ায় বাইক চুরির সন্দেহে মডেল পুলিশিং।
কাছাড় তৃণমূলে বিশাল ভাঙন, দল থেকে পদত্যাগ করলেন সাধারণ সম্পাদক সহ মোট ৮ জন। ক্যান্সার হাসপাতালের পাশে রয়েছে Barak Valley Voluntary Blood Donors Forum. Cachar শাখাকে টার্গেট করে ভুল কাজ বলে স্পষ্টীকরণ কর্মকর্তাদের। লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ, নিজ অফিসে ঘেরাও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।